সুরামগঞ্জবাসী আমরা আপনাদের কাছে আহ্বান জানাব আপনারা সুসংহত হন এই জুম্মার দিনে আমার আগে যারা বক্তব্য দিয়েছেন এবং আমার সংগ্রামী আহ্বায়ক এবং সাধারণ সম্পাদক কিছুক্ষণ পরে বক্তব্য দিবেন সার্বিক বিষয়ে তারা কথা বলবেন একটি বিষয়ে আমি শুধু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি সেটি হচ্ছে আপনারা স্থানীয় পর্যায়ে আপনারা সংগঠনকে সুসংহত করেন আমরা শুনতে পাচ্ছি যারা এনসিপি যুক্তিতে দিতে চায় বা যারা এনসিপি করতে চায় তাদেরকে স্থানীয় ভাবে ভয়ভীতি দেখানো হয় তাদেরকে প্রশাসন অসহযোগিতা করে প্রিয় সহযোদ্ধা প্রিয় সুনামগঞ্জবাসী আপনারা স্থানীয় সুমন ভাই অনিকদার পরামর্শ নিয়ে আপনার উপজেলায় উপজেলায় কমিটিগুলো সুসংহত করেন ওয়ার্ডে ওয়ার্ডে ইউনিয়নে ইউনিয়নে কমিটিগুলো সুসংহত করেন আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা সাংগঠনিক ভাবে যদি হই আজকে যে পাঁচ আটা প্রশাসন রয়েছে আমরা ওই পাঁচ আটা প্রশাসনকে দেখতে পাচ্ছি তারা তাদের নিরপেক্ষ ভূমিকা মাঝে মাঝে তাদের প্রশ্নবিদ্ধ হচ্ছে তারা আবার আগের মতো করে আমরা জানি প্রশাসনের মধ্যে একটা অংশ রয়েছে যারা চায় নিরপেক্ষ প্রশাসন গড়ে উঠুক কিন্তু একটা প্রশাসন রয়েছে একটা পক্ষ রয়েছে যারা হচ্ছে সুবিধাভোগী যারা হচ্ছে তেলবাজ যারা হচ্ছে চাটার তল তারা সব সময় প্রশাসনকে তারা হচ্ছে বিতর্কিত ভূমিকায় অবতীর্ণ করে